দেখছো কতনি সময় পড়লো ফোন মারা, জানতাছে আমার জামাই বাইত নাই, ওহন আয় না। গুলামার ঘরে গুলামার ফোন একটা মারা কইতো বহা দেল। হ্যালো, ওই গুলামার ঘরে গুলাম বান্ধ, তুই জানোস না জামাই যে বাইতে গেছে গা, তুই জান লাগে, তুই জানোস না? হ্যাঁ, তুই আসতা কে? হ্যাঁ, দেখ দেখ দেখ, আমি আমার কল বিরাট রাগ করতাছে, কইছি কইছি আমি ওগলে তো ফ্রিজের দরজা মরজা সব ভেঙে গেলাম, শোকেস মোকেস ভেঙে গেলাম, কই দিছি। হ্যাঁ, আনলাম আনলাম ঘুরা করতাম, দেখ দেখ আমার মা আমি কাল গরম হয়ে পড়ছে গোল। আইব জলদি আ, দেখ গাড়ি না বলে ধরিয়া, তুই ধরিয়া জলদি আ।
হাই হাই, ভাবি যে গরম হয়েছে, অন্ত ভাবিরে আমার ঠান্ডা করে লাগবো। ও ভাবি গো, ভাবি গো, আইছি আমি তোমার ঘরের কোনা দিয়া, ভাই যুদু গম পাইয়ালা পিটনা দিব মুগর দিয়া।
মুগর দিয়া জানো যদি আইসো না কে তখন ওহন তো এবারই সময় যে দিব মুগর দিয়া। তুমি জানো না, তুমি জানো না, তুমি না এলে যে আমার মাথা নষ্ট হয়ে পড়ে, আমার মাথা গরম হয়ে পড়ে, সন্ধি নষ্ট হয়ে পড়ে, তুমি জানো না? স্যারারে টিউশনও ফাটাই দিছি, স্যারাও গেছে গা, জামাইও বাত নাই। হ্যাঁ আইব রাইতে 10টা 11টা, হ্যাঁ বিজনেস ইয়া করিয়া। তো তুমি জানো না এত সময় এলহা আমি?
আরে ভাই তো মানুষের অন্য কাম হতা হে, বুঝুন নাকি?
তো তোমারে আমি কুম্বালাই ফোন মারছি, তুমি আইছো না, তুমি জানো না?
আইনের টাইম তুমি নাই, আমারও তো একটা কাম আছে, আইনে জানুনি ফুলা বান্ধে হিন্দে পড়ার লাগে, হিন্দে ফোন মারিয়ে দে, যে সময় আমল এই সময় দেয়।
ওগুলো আমার ঘরে গুলাম বান্ধ রই শয়তান ওই তোরে আমি বুকটা ছিঁড়ে খাওয়াইছি, তুই আমার এটা কথা কইতাছ? হ্যাঁ
শালার ভূত, আর মাথা গরম হরিণ কে, ঠান্ডা করুন, এটা মানুষে শুনবো, খারাপ করবো মানুষে।
তো তুমি জানো না, তুমি না এলে যে আমার মাথা নষ্ট হয়ে পড়ে। দেহ আমি সে তো বেলে দাঁত কাটতে কি করছি, এই যে দেহ, এই যে দেহ রক্ত ভাই ছুটতাছে, দেখছ? তোমার লাগে একমাত্র।
কেলা কইছি আইনের বেলে দাঁত কাটবা লাগে?
তা কাটতাম না, কাটতাম না আমি।
আমি কইছিলাম।
হ্যাঁ? এই যে জানে আমার চেহারাটা বইছে কি, তোমার কথা চিন্তা করি সারা রাত ঘুমাই না আমি। দেহ
ঘুমা। আমি কইছি আমার কথা চিন্তা করে লাগবো।
তে দেহ একটা ঈদ আইতাছে, তোমারে আমি কি কিনা দেম না কিনা দেম, তোমার বাড়িত কি কিনা দেম না কিনা দেম, আমার কত চিন্তা, আর তুমি এর মধ্যে আমার লগে এটা করো। সেটা থো আও গরম।
না ঘরে যাইতাম না, বাইরে পড়বো তো এখন।
ইয়াল্লা গরম আজকে তালা মারা ফাইটিং হইব।
হ্যাঁ, আর এই তালা ভাঙবার লাগি আমি চুরুন লইছি এই যে। হ্যাঁ, এই কাবিলা, তোর আমি কি কই, আমার বাড়ির আশপাশে আইতে না তুই? হ্যাঁ, তুই হেদুঙ্গা কিরা কাটছিলে না?
ভাই দেও, আমার কোনো দোষ নাই, এনে তো তুই হুদায় আমার পেশা পালাও।
কে আইনা জানো না হাতে আমার বগল আয়ে এমনি।
এমনি ইয়ে ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা।
তে
হারাম দাদা, আর আইবে
না।
এই যে ছাড় ছাড় দেন, ছাড় ছাড় দেন, আর আয়ো না তো যাও গা, হ্যাঁ।
হ্যাঁ।
আর আর লাগতো না, দাও।
হ্যাঁ।
ভাই, তোমারে খুশি করবার লাগে আমি একটা কাম করতারি।
কি কাম?
দেখো তুমি।
হ্যাঁ।
ভাই, এই কিন্তু ভাবি উষ্টা খায় পড়েছে ঘরের ভিতরে।
কই? এই যে দেখ, আমার বুড়ক বানাইছে হারাম দাদা, তোরে খালি পায়া লই আমার বাড়ির আশপাশে যদি তোরে দেখি, হ্যাঁ, উল্টা বালটকায়া তোর রক্ত কুত্তারে খাওয়াই হারাম দাদা করতে আইসস।